নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help নিয়ে চলে এলাম। তো আমরা একুশ পাঁচ দু হাজার চব্বিশ সালের একটা পিএমের চার সংখ্যা সাজেশান দিচ্ছি, পাওয়ারফুলের সাজেশান। যারা আমাদের লটারি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকন টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। দেখুন, যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই নাম্বারটা, স্ক্রিন দেওয়া নাম্বারটায় ফোন করতে পারেন, seven eight six four eight nine four zero five zero, এই নাম্বারে ফোন করুন। আমাদের মেম্বারশিপ মাত্র ছশো টাকা এক বছরের জন্য। আপনারা প্রত্যেক দিন দিনে জানেন আমাদের পাওয়ারফুল সাজেশানের যে সূত্র বা নিয়ম, যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। যেমন দেখুন ডবল জিরো শূন্য ছয় আছে, এই চার সংখ্যাটার ওপর এবং নিচে নিতে হবে, অর্থাৎ ডবল জিরো শূন্য ছয়টা নিতে হবে, তার ওপরে ডবল জিরো শূন্য পাঁচ এবং ডবল জিরো শূন্য ছয়ের নিচে ডবল জিরো শূন্য সাত। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা তার উপরের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। যেমন ডবল জিরো শূন্য এক আছে, ডবল জিরো সতেরো আছে, ডবল জিরো একত্রিশ আছে, এরমভাবে। আর যারা আমাদের মেম্বারশিপ নেবেন তাদের ক্ষেত্রে যদি ডবল জিরো থেকে দেখুন শূন্য নয় পর্যন্ত পুরোটা দেখুন দশটা মিডিল এবং একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার, যেমন ডবল জিরো জিরোর পার্ট, একের পার্ট, তিনের পার্ট। আমাদের মেম্বারশিপে দেওয়া থাকবে এর ডবল জিরো থেকে শূন্য নয় এর মধ্যে কোন দুটো বা তিনটে নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট খেলবেই, প্রথমে সেই মিডিলটা দেওয়া হবে। তারপরেও ধরুন ডবল জিরো মিডিলটা আজকের জন্য গুরুত্বপূর্ণ দিলাম, এবং ডবল জিরো মিডিলের যে তিনটে পার্ট নাম্বার আছে, যেমন ডবল জিরো শূন্য এক শূন্য তিন, এর মধ্যে কোন পার্ট নাম্বারটা মাস্ট নাইনটি নাইন পার্সেন্ট খেলবেই, সেটা আমাদের মেম্বারশিপে দেওয়া হয়। এছাড়া আমাদের নাইনটি পার্সেন্ট ডাইরেক্ট নাম্বার দেওয়া হয়, যেখানে আমরা হাজার ও তিনশো করে সাজেশান দিয়ে থাকি। এখন তো ওটা ন সাড়ে চারশোটা হয়ে গেল, সাড়ে চারশো আর তিনশো। এবং খুব তাড়াতাড়ি আমাদের ন হাজারের ঘরে ফাইভ ডিজিট সংখ্যার ব্যাক নাম্বারটা আসছে, ওটাও আমরা দিয়ে থাকি। তো যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের লটারি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকন টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট। আর যারা মেম্বারশিপ নিতে চান আমাদের এই নাম্বারে ফোন করুন, স্ক্রিনশট তুলে নিন। রাখলাম, বাই।